পৈশাচিক নির্যাতনের মৃত্যুর কোলে ঢলে পড়া সুকু গৌড়ের বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা মানিক সরকার। পরিবর্তনের ত্রিপুরায় পরিবর্তনের মাতব্বরদের পৈশাচিক অত্যাচারে প্রাণ হারিয়েছেন দুর্জয়নগরের বাসিন্দা সুকু গৌড়। মহাকরণের গ্রুপ ডি কর্মী বিজেপি মাতব্বরদের দাবি মেনে বাজি ফোটানোর জন্য পাঁচ হাজার টাকা দিতে পারেনি, তাই তার মাথাতেই বাজি রেখে ফাটিয়ে দেওয়া হয়। দীপাবলির রাতের এই বীভৎসতার পর টানা চিকিৎসা সত্ত্বেও বাঁচানো যায়নি সুকু গৌড়কে। রবিবার তার বাড়িতে যান রাজ্যের বিরোধী দলনেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম নেতৃত্বরা। কথা বলেন মৃত সুকু গৌড়ের শোকস্তব্ধ পরিবার পরিজনদের সামনে। বিরোধী দলনেতাকে সেদিন বীভৎসতার কাহিনী তুলে ধরেন মৃত পরিবার পরিজন। কতটা পৈশাচিকভাবে দীপাবলির রাতে সুকু গৌড়ের মাথার উপর বাজি রেখে তাতেই আগুন ধরিয়ে দিয়ে আনন্দ উল্লাসে মেতেছিল শাসক দলীয় মাতব্বররা। সেই সব বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছিল সুকু গৌড়ের পরিবার পরিজন। গোটা ঘটনায় গভীর উদ্বেগ ব্যক্ত করেন বিরোধী দলনেতা মানিক সরকার।
তারার শাস্তি যেমন পুরাপুরি শাস্তি হোক। আমার স্বামী গেছে গা, আর তারারে আমি বাঁচাইয়া কি লাভ? তারার শাস্তি হোক। চাপ তো প্রথম দিয়া দিছেই তারা, কেস উড্ডুল করণে লইয়া আমরারে অনেক চাপ দিছে তো। এই চাপ দেওয়ার পরেই তো পুরা গ্রামবাসী লইয়া তো চাপ দিছে। এরপরে তো আমার মায়া সই করছে, বিডিবি করছে। চাপ দিছে পরে ভয় পাইয়া গেছে গা।
সম্পর্কে তো আমাদের দিক থেকে আলাদা করে বলার কিছু অপেক্ষা রাখে না। তো ঘটনাটা তো অমানবিক। তো পূজা হয়, পার্বণ হয়, উৎসব হয়, আনন্দ হয়, তাতে এটা ঠিক সবাই সাহায্য করেন, চাঁদা দেন, কিন্তু সবার তো চাঁদা দেওয়ার ক্ষমতা একরকম না। তো এরকম জায়গায় যে চাপ সৃষ্টি করা, অত টাকা দিতে হবে।
এর আগে ত্রিপুরা রাজ্যে এ ধরনের বীভৎসতা কখনো ঘটেনি। শাসক দলীয় মাতব্বরদের বাজি ফোটানোর জন্য পাঁচ হাজার টাকা দিতে না পারায় সুকু গৌড়ের এই বীভৎসতার পরিণতি রাজ্যের দলমত নির্বিশেষে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ মেনে নিতে পারছেন না কিছুতেই। বিরোধী দলনেতার সঙ্গে ছিলেন রাজ্যের সিপিআইএম সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, দলের পশ্চিম জেলা সম্পাদক সহ অন্যান্য নেতৃত্বরা। এদিকে বিরোধী দলনেতা সহ সিপিআইএম নেতৃত্বরা এই সফরের পর গোটা বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি মারফত জানিয়েছেন শঙ্কর প্রসাদ দত্ত। চিঠিতে মৃত সুকু গৌড়ের কাণ্ডে সুষ্ঠু তদন্ত, পরিবারের নিরাপত্তা, পরিবারের একজনকে সরকারি চাকুরি প্রদানের দাবি জানিয়েছেন সিপিআইএম সাংসদ। Bureau report, Akash Tripura.